সিউড়িতে বাম কংগ্রেসের পক্ষ থেকে যৌথ প্রচার করা হলো, যেখানে উপস্থিত ছিলেন জোট প্রার্থী মিল্টন রশিদ। বৃহস্পতিবার সকালে সিউড়িতে সিপিএমের কার্যালয় থেকে মিছিল করে আসে। এরপর সেখান থেকে তারা সিউড়ির কোর্টবাজার এলাকায় সবজির দোকান এবং কাপড়পট্টি এলাকায় যান। সেখানে দোকানীদের সঙ্গে কথা বলেন এবং লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন।
হাজার হাজার কোটি টাকা লুট করলে কেন বিজেপি তৃণমূল জবাব দাও। চুরির ব্যাপার।
আজকে ঈদের বাজারে রাস্তায় নেমেছি। এই গরু চোর, কয়লা চোর, চাকরি চোর, এদের কাছে টাকা জমে গেছে, সাধারণ গরিব মানুষের কাছে টাকা নেই। এবং বিজেপি যে বছরে পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, সেই সব না দিয়ে ক্ষুদ্র শিল্প যারা ছোট ছোট দোকান করেছে তাদের দোকান বন্ধ করে আদানি আম্বানিদিকে সমস্ত কিছু বিক্রি করেছে। তাই এই বিজেপিকে তো এবারে আমরা ইন্ডিয়া জোট, বামফ্রন্ট, কংগ্রেস রুখছি, রুখবো এক। দ্বিতীয় হলো এই শাহজাহানদের সরকারকে আমরা তাড়াবো। আগামী বছর দেখবেন ঈদের বাজার এর থেকে আরও ভালো হবে, মানুষ নিজের মতো করে ঈদের বাজার করবে। এখন তো ঈদের বাজার করতে ভয় লাগছে। অবশ্য কিছু চোর তো এখনো বীরভূম জেলায় জেলে ভরা আছে, কিন্তু কিছু চোর এখনো ঘুরে বেড়াচ্ছে। পকেটগুলো ঠিক রাখবেন, নইলে ঈদের বাজারে ওরা যেরকম আবাসনের পকেট মেরেছে, ওরা যখন ওরা যেমন একশো দিনের টাকা মেরেছে, আবার মোদি একশো দিনের টাকা দেয়নি। এই সমস্ত টাকা না পাওয়ার কারণে ঈদের বাজার হয়তো এবছরে একটু খারাপ হচ্ছে। ইন্ডিয়া জোটের সরকার যদি আসে, কংগ্রেস বামফ্রন্টের সরকার যদি আসে, আশা করছি ঈদ এবং প্রত্যেকটা পুজোর বাজার আরও গমগম গমগম করবে।
ভোটের সাড়া কেমন পাচ্ছেন প্রচারে?
আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানকার মানুষ, আমি বিধায়ক ছিলাম এবং বিধায়ক থাকাকালীন মানুষ আমাকে মর্গে, শ্মশানে, কবরস্থানে, হাসপাতালে, বাড়ির আত্মীয় স্বজনে, বিয়েতে, আপদে বিপদে সমস্ত জায়গায় আমাকে পেয়েছে। বীরভূম জেলার প্রত্যেকটা ইস্যু নিয়ে বিধানসভায় তুলেছি, আপনারা সেটা দেখেছেন। দু হাজার একুশ সালে হেরেছি, তারপরেও আমরা আমার কংগ্রেস এবং বামফ্রন্ট আমরা হারিয়ে যাইনি। এবারে রাস্তায় নেমেছি। বামফ্রন্টের ভোট এবং কংগ্রেসের ভোট যেটা দু হাজার একুশে ভুল করে অন্য জায়গায় দিতে মানুষকে বাধ্য করেছিল, এবারে কিন্তু নরেন্দ্র মোদী বা নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জি আর ধর্মের তাস খেলতে পারবে না। এবার ধর্মের ভোট হবে না, এবার হবে কর্মের ভোট।
অনুব্রত স্টাইলে বীরভূমে ভোট হবে বলছে তৃণমূল।
কোনো স্টাইল চলবে না, স্টাইল চললে তো তিহারে যেত না ভাই।
খেলা শুরু হয়েছে বলছে বীরভূমে।
ও খেলা তো শতাব্দী নিজে নিজেই খেলছে নাকি?